বকেয়া বিল মাদারিহাট মডেল স্কুলে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করল বিদ্যুৎ দপ্তর। আলিপুরদুয়ার জেলার মাদারিহাট মডেল স্কুলে দুদিন পূর্বে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করেছে বিদ্যুৎ দপ্তর। কেননা বকেয়া বিলের পরিমাণ প্রায় 3,98,000। 2018 সালে এই স্কুল প্রতিষ্ঠিত হয়, তারপর থেকে বিদ্যুৎ বিল জমতে জমতে এত পরিমাণে এসেছে। এদিকে বিদ্যুৎ না থাকায় সমস্যায় পড়েছে বিদ্যালয়ের 200 জন ছাত্রছাত্রী। প্রচণ্ড গরমের মধ্যে ক্লাস করতে হচ্ছে, ফ্যান চলছে না। এছাড়া বিদ্যালয়ে বিদ্যুৎ না থাকায় পানীয় জলের সংকট দেখা দিয়েছে, কেননা বিদ্যুৎ না থাকায় পানীয় জলের মোটর চালানো যাচ্ছে না। বর্তমানে তীব্র দাবদাহের মধ্যে বিদ্যুৎ না থাকায় খুবই সমস্যায় পড়েছে ছাত্রছাত্রীরা। এই বিষয়ে বিদ্যালয় শিক্ষকরা জানান, কোভিড সময়ে এই স্কুলে কোয়ারেন্টাইন সেন্টার করা হয়েছিল, সেই সময় একটা বিদ্যুৎ বিল জমা আছে। পরবর্তী ভোটের সময় কেন্দ্রীয় বাহিনী ছিল, সেই সময় বিল দীর্ঘ 5-6 বছর থেকে বিল জমা হচ্ছে। শিক্ষকরা আরও কি বললেন শুনে নেব।
স্যার, কত বিল বকেয়া রয়েছে আপনাদের এবং কী সমস্যা হচ্ছে?
3,89,423 টাকার মতো পেন্ডিং, মানে আপ টু মার্চ রয়েছে আর কি। এই বিলটার কারণটা তো আপনার মানে 2000 স্কুল যে যখন শুরু হয়েছে আর কি, আমার মনে হয় যে বিল্ডিং যখন শুরু হয়েছে তখন থেকে আমাদের ট্রান্সফরমারটা বসেছে, বিল্ডিং ওয়ার্কে হয়তো কিছু তখন বিল জমেছিল, তারপরে রানিং 2 বছর স্কুল চললো, তারপরে কোভিড পিরিয়ডের সময় পুরোটাই হসপিটাল ছিল, হসপিটাল থাকাকালীন ডে নাইট তো কারেন্ট চলেছেই, যার কারণে বিশাল একটা অ্যামাউন্ট। আর আমরা যে গভর্নমেন্ট আমাদের বিলটা পেমেন্ট হয় পুরোপুরি সরকারি লেভেলে টাকা অ্যালটমেন্ট হয় তিনটে স্কুলের মাধ্যমে, সেই টাকাটা তিনটে স্কুল ভাগ করে আমরা টাকা পেমেন্ট করি। প্রতি বছর অ্যালটমেন্ট হয়, এবছরও হয়েছে, কিন্তু সেটা হচ্ছে খুবই নগণ্য। যে টাকাটা আমাদের এই রেগুলার পেমেন্ট যে হয় সেই পেমেন্ট করতে আমাদের পক্ষে, স্কুলের পক্ষে খুবই অসুবিধা। এবং এই ব্যাপারটা আমাদের যেহেতু স্কুলে আমাদের প্রেসিডেন্ট হচ্ছেন এসডিও সাহেব, তিনি ব্যাপারটা জানেন আর কি, তাকে জানা এর বাইরেও আমাদের জানানো হয়েছে এই ব্যাপারটা। আমাদের প্রতিটা বিল যখন আর নোটশিট তৈরি হয়, তৈরি গভর্নমেন্টের মাধ্যমে ট্রেজারির মাধ্যমে ডাইরেক্ট ইলেকট্রিক ডিপার্টমেন্টকে পেমেন্ট করা হয়, স্কুল ডাইরেক্ট করে না, ডাইরেক্ট ট্রেজারির মাধ্যমে পেমেন্ট করা হয়। তো সেই পেমেন্টটা তো করতে পারিনি আমাদের, ওরা মার্চ মাসে চিঠি, জানুয়ারি মাসে একটা চিঠি দিয়েছিল বিল পেমেন্ট করার জন্য, আমরা মার্চ মাসে 10,678 টাকা পেমেন্ট করেছি, কিন্তু তবু আমাদের লাইনটা কেটেই দিল আর কি। কেটে দিল মানে কেটে দেওয়াটা প্রবলেম তো মানে যা অবস্থা ছাত্রছাত্রীদের যা অসুবিধা হচ্ছে, শুধু না আমাদের তো স্কুলে যখন অফিসিয়াল যে কাজটা করবো সমস্ত কাজই হচ্ছে কম্পিউটার বেসড। আমাদের আইসিটি প্রজেক্ট আছে, আইসিটি প্রজেক্টে কম্পিউটার ক্লাস তো করতে পারছি না। তাছাড়া অনলাইন যে পোর্টাল কন্যাশ্রী, যুবশ্রী, শিক্ষাশ্রী বা যে কোনো ছেলে যদি এই মুহূর্তে কেউ টিচিং নিতে আসেন বা কেউ ভর্তি হতে আসেন, তাকেও আমরা ভর্তি করতে পারবো না, যেহেতু অনলাইন পোর্টালে সমস্ত কাজ বন্ধ, কম্পিউটার চলবে না বলেই সমস্ত কাজ বন্ধ। আর কোনো চিঠি আমাদের কোনো চিঠি ক্লাসও করতে পারবো না, অফিসের কাজও করতে পারছি না আমরা।
একটা দারুণ সমস্যার মধ্যে পড়ে রয়েছি। আমরা চাই স্কুলে অবিলম্বে একটা সোলার প্যানেল তৈরি হোক, যাতে করে ইলেকট্রিক বিলটাও তাহলে কম হবে। আর ইমিডিয়েট এই মানে ডিএম সাহেব বা এসডিও সাহেব যারা আছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তারা ব্যাপারটা হস্তক্ষেপ করে এই সমস্যাটা সমাধান করুক, এটা আমাদের আবেদন থাকবে আপনাদের মাধ্যমে আর কি।
কবে থেকে স্কুলটা চালু হয়েছে?
এই স্কুল চালু হয়েছে 2018 সাল থেকে চালু।
তবে থেকে কি বকেয়াটা চলে আসছে মনে হচ্ছে?
তখন থেকে বিলটা তো জমছে, তখন থেকে আস্তে আস্তে অল্প অল্প এত জমেছে।
জমে জমে এত এত বৃহৎ আকার।
একবার একটা বড় পেমেন্ট আমরা পে করেছিলাম 1,97,000 টাকা, একটা 2023 সালে 1,97,000। তারপরে ওই একটা বড় অ্যামাউন্ট পাওয়া গেছিলো, ওই টাকাটা দেওয়া হয়। তারপরে একবার 37,000 টাকা দেওয়া হলো, একবার 25,000 টাকা দেওয়া হয়েছে, এবার দিলাম 12,678 টাকা। এমনিভাবে আস্তে আস্তে পেমেন্ট করা হচ্ছিল, যেভাবে টাকা অ্যালটমেন্ট আসছিল গভর্নমেন্ট থেকে সেভাবে পেমেন্ট করা হচ্ছিল। আমাদের টাকাটা তো পুরোপুরি মানে ডিএসসি থেকে আসে, ডাইরেক্টর অফ সেকেন্ডারি এডুকেশন থেকে টাকাটা আসে। তো সেখান থেকে টাকাটা আমরা বিল করে আমরা ডিপার্টমেন্টকে থ্রু ট্রেজারি আমরা পেমেন্ট করি আর কি।
মানে এই বছর টাকার কত টাকা মানে ফান্ড এসেছে?
আমরা গত মার্চে 12,678টা পেমেন্ট করেছি আর কি।
যা এসে দিয়েছেন, আর কোনো ফান্ড নেই?
সব পুরো টাকা দিয়েছি আর কি। আর কোনো আমাদের কোনো ফান্ড নেই, কারণ আমাদের ফান্ড মানে কি, যা গভর্নমেন্ট অ্যালটমেন্ট সেই টাকাটা পায়, নিজস্ব কোনো ফান্ড নেই, আমাদের কোনো ফান্ড নেই।
আর কোনো ফান্ড নেই। স্যার।
আর একটা ফান্ড আছে, এই যে কম্পোজিট গ্রান্টের ফান্ড, সর্বশিক্ষা মিশন থেকে আসে, সেটা স্কুল ডেভেলপমেন্টও খরচ হয়। সেবার সেই টাকাটা গত বছর এসেছিলো 75,000 টাকা, এবছর এসেছে মাত্র 12,500 টাকা। সেই টাকা দিয়ে স্কুলের ডেভেলপমেন্ট টুকটাক আছে, আমাদের পরীক্ষা টরীক্ষা, চক ডাস্টার এগুলি কিনতেই আমাদের খরচ শেষ।
চক ডাস্টার।
উপরন্তু নিজেদের পকেট থেকে অনেক জিনিসপত্র কিনতে হয়েছে, যেগুলি আমরা আশা করছি যদি গভর্নমেন্ট যদি অ্যালটমেন্ট আসে তো সেই টাকাটা আমরা পরিশোধ করতে পারবো।
স্যার, আপনার শুভ নাম?
আমার নাম নারায়ণ দাস।
এটা কত বছরের পুরানো বকেয়া এটা?
বকেয়াটা প্রায় বছর পাঁচেক, তারও বেশি হতে পারে, কিছু কিছু সবসময় আউটস্ট্যান্ডিং থেকেই যায়।
আচ্ছা। আচ্ছা।
এবং বকেয়াটার মূল কারণ একটা হচ্ছে কোভিড পিরিয়ড, তারপরে ইলেকশনে পুলিশকে একটা হিউজ অ্যামাউন্ট। নেক্সট হচ্ছে এই আমাদের যে এত সুন্দর পরিকাঠামো, এটা থ্রি ফেজ লাইন, একটা ট্রান্সফরমার শুধু স্কুলটার জন্য, যার ফলে থ্রি ফেজ লাইনে হয়তো কমার্শিয়াল লাইন বিলটা অনেক বেশি হয়, আর আমাদের ইয়ারলি হয়তো হাজার দশেক টাকা আসে ইলেকট্রিক বিল দেওয়ার জন্য, কিন্তু মান্থলি অ্যাভারেজ গরমের সময় প্রায় 8-9 হাজার টাকা মান্থলি বিলে যাচ্ছে। ফলে সব প্রতি মাসে থেকে যাচ্ছে, বছরে আমরা 10,000 টাকা মাত্র পাই। বিলটা যার জন্য জমা দিতে না পারার জন্য এই আউটস্ট্যান্ডিং বিল।
আপনারা আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ,
আপনাদের হায়ার অথরিটিকে জানিয়েছেন বিষয়টা?
আমরা আমাদের higher authority DM, SDO sir তাকে জানিয়েছি, এর আগে ডিএম স্যারকে জানানো হয়েছে, ইলেকট্রিসিটি থেকেও চিঠি দেওয়া হয়েছে, যার ফলে ইলেকট্রিসিটিও মাঝে মাঝে আমাদের সাথে সহযোগিতা করে না যে তা না, অনেক আগেই কাটতে চেয়েছিল, আমাদের রিকোয়েস্টে বা স্টুডেন্টদের স্বার্থে ওরা কিন্তু এতদিন কাটেনি। এখন হয় ওনাদের বলছে মার্চ মাস আমাদের শেষ পর্যায়ে, কোনো উপায় নেই, কিছু পার্ট পেমেন্ট দিলেও আমরা চালু করে দেবো, কিন্তু পার্ট পেমেন্ট আমরা কোত্থেকে দেবো?
স্কুলে ফান্ড নেই।
স্কুল ফান্ড তো এই বছর কোনো গ্র্যান্টই আসেনি। স্কুলে যে স্টুডেন্ট ভর্তি হয়, স্টুডেন্টের যে ডেভেলপমেন্ট ফি কত, তার বাড়তি এক টাকাও নেওয়া হয় না।
আমাদের নিই না।
স্কুলে যে অনুষ্ঠান ফনুষ্ঠান সারা বছর অন্যান্য যে খরচ, সেগুলো আমরা টিচাররাই বহন করি।
নিজেরাই বল।
ইভেন এই যে পরীক্ষা হবে, লাইন না থাকার জন্য আমরা কোশ্চেন প্রিন্ট করতে পারছি না, ছাপাতে পারছি না। এটা বাইরে করলে আবার অনেক টাকার প্রয়োজন হবে, এটা স্টপ হয়ে আছে।
মানে অনেক সমস্যা শুরু হয়ে গেছে।
অনেক সমস্যা।
সমস্যা বলছি টাকা পয়সা।
আচ্ছা। স্টুডেন্টরা
ইউরিনালে বাথরুমে যদি জল না থাকে কি অবস্থা হবে, মানে সহজেই বোঝা যায়।
ডিপার্টমেন্ট থেকে আপনাদেরকে কি জানিয়েছে, বলেছে?
ডিপার্টমেন্টের বক্তব্য হচ্ছে পার্ট পেমেন্ট কিছু হলে করেন, তাহলে আমরা চালু করে দেবো।
আর
আজকে আমাদের প্রিন্সিপাল স্যার এবং অন্যান্য এরকম আরও তিনটে স্কুল আছে, তারা এসডিও স্যারের কাছে দেখা করতে গিয়েছেন, সেখান থেকে ডিএমএ স্যারের কাছে চিঠি দিবেন, দেখা করবেন, দেখা যাক।